অবস্থা দেখো, জালের মাছ মরে সাদা হয়ে গেছে। কি পরিমাণে মাছ মারা গেছে দেখো। ভাই, এই যে তোর মরা মাছের জন্য ইঁদুর ঢুকেছিল জালে। মাছ কটা রাখিয়েই তো একদম মাছ কটা সর্বনাশ করেছিস, মেরে ফেললি পুরো মাছ কটা। এই পাশে তো কচ্ছপ আছে, এই পাশেও তো মাছ মরে গেছে প্রচুর। এই যে
ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, ধর। এই যে কচ্ছপ, কচ্ছপ।
হ্যাঁ, ওই যে কচ্ছপ লাফাচ্ছে।
মাছ না নিয়ে যাওয়া ভুল হয়ে গেছে, বুঝছিস? নিয়ে গেলে উপকার হতো।
মাছ রেখে গেছে, সব মরে গেছে। মাছ রেখে গেছে কালকে, সব মরে গেছে।
কি অবস্থা করলাম এই? বিরাট বড় ভুল করলাম।
ভুল করলে মানে প্রচুর ভুল করলে।
কচ্ছপ, কচ্ছপ, কচ্ছপ।
কচ্ছপটা কই? ধর কচ্ছপটা ধর, দেই। কচ্ছপ, কচ্ছপ বেরাচ্ছে দেখো। আমরা কচ্ছপ আমরা রাখি না, আমরা ছেড়ে দিই। ছেড়ে দে ভাই, কচ্ছপটা ছেড়ে দে, ছেড়ে দে কচ্ছপটা। কই? এই যে আমরা ছেড়ে দিলাম কচ্ছপ।
ধরে ব্যাগ ধর। আবার এই আসতে হবে না, আসে আবার জাল সেলাই করো।
মাছ আর এভাবে রাখিস না, এই তোর মরা মাছের জন্যই খাইছে।
আরে কালকে ভিডিও করবি তো, ওই জন্যই মাছ নাই।
হ্যাঁ, ও সামনে একটা পাতাইছে,
আয় এদিকে আয়।
ওইদিকে কি?
হ্যাঁ
ওইদিকে আরো আছে নাকি?
না, এদিকে জাল রয়েছে না, এই মাঝে মাঝে গাড়ি।
ও ওই পাশে চুঙো জাল পাতাইছিস আবার।
হ্যাঁ, জাল এমনিতে তো
দেখো বন্ধুরা, আমরা এখন একটা নতুন সিস্টেমের জাল দেখাচ্ছি। তো আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে চুঙো জাল বলে, আর তোমাদের ওখানে কি জাল বলে এটা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাও। দেখি আজকে এই চুঙো জালে কি মাছ বেঁধেছে।
কি ভাই, ওই যে বেঁধেছে কিছু ভাই, গুতেল ফুতেল কিছু আছে।
নেই কিছু।
এই যে একটা বাইরে যে মাথা জাগাচ্ছে, এটাকে টেনে বের করে দাও।
ইন্দ্রি কাটা মাছ কি
হুম,
ইন্দ্রি বিরাট ক্ষতি করবে।
তাই কটা ঝাড়ে ফেলে দে। এই জায়গা ঢালতি ঢেলে মাছ যা আছে নিয়ে নেওয়া যেত খুঁটে,
ওই সে কালা কালা ওই মাছ।
তো খাওয়া যাবে মাছ।
বেশ।